আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছের দোপেয়াজা। তার জন্য হচ্ছে আমি কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি এবং পেঁয়াজ কুচি নিয়েছি। এগুলোকে আমি একটু ভেজে নেব বাদামি বাদামি রং আসা পর্যন্ত। তো এই তো এটার সাথে আমি একটু পানি অ্যাড করে নিলাম। দেন হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যাড করে নিয়েছি। এখন আমি অ্যাড করছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো সব কিছু অ্যাড করে নিয়েছি। এখন একটু আমি মশলাটাকে কষিয়ে নেব কিছু সময় ধরে। তো এই তো, আর আজকে যেহেতু আমি চিংড়ি মাছের দোপেয়াজা রান্না করব, তার সাথে হচ্ছে টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিয়ে চিংড়ি মাছের দোপেয়াজা কিন্তু অনেক মজা হয় খেতে। এই তো আমি একটু সময় ধরে কষিয়ে নেব। আমার চিংড়ি মাছের দো পেঁয়াজের জন্য কিন্তু যে গ্রেভিটা করছি এটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। তো এটার সাথে হচ্ছে এখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে নিব। তো আজকে আমি গলদা চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো কিন্তু অনেক বড় সাইজের, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নিব কিছু সময় ধরে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সেটা আমাকে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা আপনারা পছন্দ করছেন, ভিডিওগুলো যেহেতু পছন্দ করছেন সেই জন্যই কিন্তু আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও মেক করছি বা আপনাদের জন্যই আমি ভিডিও করছি। যেহেতু আমার রান্নার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, আর আমি যেহেতু নতুন, অনেক ধরনের এডিটিং বা ভয়েস কভারে অনেক ধরনের প্রবলেম হতে পারে, সবাই একটু স্কিপ করে যাবেন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, ফাস্ট হয়ে যাবে। তো এই তো আমার চিংড়ি মাছের দো পেঁয়াজাটা কিন্তু মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছেন। আর চিংড়িগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। তো এই তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর ইতিমধ্যে যারা আমার পরিবার হয়ে গিয়েছেন, পরিবারের সদস্য হয়ে গিয়েছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। তো এই তো আমার চিংড়ি মাছ কিন্তু মোটামুটি রেডি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু ভারী মজা হয়েছিল, দারুণ মজা হয়েছিল। তো ফাইনালি আমার চিংড়ি মাছের দোপেয়াজা রেডি। কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।